জামাতের অনেক ফায়দা উপকার আছে, যেটা কোরআন হাদিসের ফায়দা তো আছেই, হাদিসের ফজিলত অনেক আছে, এবং আভ্যন্তরীণ বাহ্যিক একটা ইমামের পিছনে মানুষ একটা দায়িত্ব বেহাজাল ইমাম করে বা যে ইমামের পিছনে অনুসরণ করে, এখানে একটা বাহ্যিক ট্রেনিং শেখানো হয়, কারো আনুগত্য শেখানো হয়। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহর নবী বলছেন, আল্লাহ পাক বলছেন সূরা নিসা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূলা, এবং আমার রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম। উলিল আমর এর ব্যাখ্যায় যেখানে যিনি নেতৃত্বাধীন থাকেন সেখানে তাকে উলিল আমর বলছেন। রাষ্ট্রীয় প্রধান হলে রাষ্ট্রীয় প্রধানের আদেশ মানে, ইমাম যদি থাকে তার আদেশ আপনাকে মসজিদে মানতে হবে। আপনি যদি ইমাম ব্যতীত দেখা যায় নিজে নিজে নামাজের দেওয়ানিগিরি করেন, তাহলে আপনার নামাজ ফাসেদ হয়ে যাবে, নামাজ হবে না। বলে উনি যা কয় কোক, আমি আমার মতো নামাজ পড়বো, আমার মতো উঠবো, আমার মতো বসবো, কি নামাজ হবে? ইমামের আনুগত্য না থাকলে আপনার নামাজ হবে না। যখন যে প্রতিষ্ঠানের প্রধান তার আনুগত্য আপনার থাকা লাগবে, আপনার বসের আনুগত্য থাকা লাগবে। এটাকে মুফাসসির ইকরাম শামসুল হক, আল্লামা শামসুল হক ফরিদপুরি রাহমাহুল্লাহ এনার তাফসীর গ্রন্থে ইনি এ ব্যাখ্যা করেছেন, যেখানে যিনি যে দায়িত্বশীল তার আনুগত্য করা আপনার জন্য ফরজ। এখন আপনি যদি সংগঠন করেন, সংগঠন ইসলামী দল করেন, ইসলামী দলের লিডারের আদেশ মানে আপনার জন্য ফরজ। আপনি ইমামের আনুগত্য করেন, তার আদেশ মানে আপনার এখানে নামাজের আনুগত্য করা আপনার ফরজ। আপনি যেখানে যে জায়গায় যার আনুগত্যশীল সেই জায়গায় তার আনুগত্য মানে আপনার জন্য ফরজ। এটাকে বলা হয় সে উলুল আমরে মিনকুম। তাহলে এই জন্য মসজিদে আসলেই নিজের কোনো নেতৃত্ব থাকবে না, দেওয়ানিগিরি থাকবে না। ইমাম যেভাবে আপনাকে নামাজ পড়াইতে হবে, রুকু সেজদা করবে, আপনাকে সেভাবেই করতে হবে। একটা ভ্রাতৃত্ববোধ মানুষের সৃষ্টি হয়ে যায়, একজন আরেকজন পরস্পর দেখা সাক্ষাৎ হয় এ জামাতের মাধ্যমে, একজন আরেকজন দেখা সাক্ষাৎ হলে তার কুশল বিনিময় বিনিময় হয়। আল্লাহ রসুল বলছেন আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলমান পরস্পর ভাই ভাই। সূরা হুজরাত আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিনগণ পরস্পর ভাই ভাই। একজনের পায়ে যদি কাঁটা লাগে আরেকজন ব্যথিত হয়, আর সে ব্যথার অনুধাবন করবে, সে মুমিন। মুমিন কষ্ট পালে মুমিনের কষ্ট হবে, এটা হবে ভ্রাতৃত্ব ভাব। জামাতে নামাজ আদায় হবে, একজন আরেকজনের সঙ্গে কুশল বিনিময় হবে, দেখা সাক্ষাৎ হবে, ভ্রাতৃত্বতা গড়িয়ে উঠবে, আন্তরিকতা মানুষের গড়িয়ে উঠবে, হিংসা বিদ্বেষ সেখান থেকে দূরীভূত হবে। খোঁজ খবর নেওয়ার তাদের জন্য একটা সুবিধা থাকে। এটা খোঁজ খবর নেওয়া হলে কার আর্থিক অনটন অথবা কি বিপদগ্রস্ত হয়েছে, কি কোনো সমস্যায় নিপতিত হয়েছে। এখন প্রত্যেক দিন আপনি ফজরের নামাজ পড়েন, দেখা গেল অমুক লোকটা আজকে ফজরের নামাজে কেন আসেনি, নিশ্চয়ই তার কি হয়েছে, কোনো সমস্যা হয়েছে কিনা, একদিন দুই দিন তিন দিন জামাতে নাই কেন? আল্লাহ রসুল এই সমস্ত খবর নিতেন, খোঁজ খবর রাখতেন। এই সহানুভূতি ভ্রাতৃত্বতা একটা জামাতের মধ্যেই এটা তৈরি হয়। জোরে বলি সুবহানাল্লাহ।
এটা তো বাহ্যিক আছেই, আপনার বাহ্যিক ট্রেনিং, রাষ্ট্রীয় ট্রেনিং, সামাজিক ট্রেনিং এবং বিভিন্ন ট্রেনিং এই জামাতের মধ্যে দেওয়া হয়। সম্মানিত হাজিরিন, এরপর আল্লাহর নবী বলছেন, কেউ যদি জামাতের সঙ্গে নামাজ আদায় করে একাগ্র চিত্তে, এরকম জামাতের সঙ্গে যদি তকবিরে উলার সঙ্গে, আল্লাহর নবী বলছেন তকবিরে উলার সঙ্গে যদি কোনো ব্যক্তি কি করে জামাতে নামাজ আদায় করে, তার জন্য দুইটি পুরস্কার আছে। চল্লিশ দিন একটানা জামাতের সঙ্গে আল্লাহ রসুল বলছেন বারাআতান ফিন নিফাক ওয়া বারাআতুম মিনান নার। আল্লাহর নবী বলছেন যে ব্যক্তি একটানা চল্লিশ দিন এরকম তকবিরে উলার সঙ্গে জামাতে নামাজ আদায় করলো, ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জিনিস থেকে মুক্ত করে দেন। তার মুনাফিকি অন্তর থেকে আল্লাহ পাক দূরীভূত করে দেন। দুই নম্বর আল্লাহ পাক তাকে জাহান্নাম থেকে মুক্ত করে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। যে ব্যক্তি তকবিরে উলা যখন ইমাম আল্লাহু আকবার বলে হাত বাঁধে, আপনি আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, এটাকে বলা হয় তকবিরে উলা। ইমাম সানা পড়বে, আউযুবিল্লাহ পড়বে, বিসমিল্লাহ পড়বে, আপনি সঙ্গে সঙ্গে পড়বেন। এইটা যদি আপনি না পান তাহলে তকবিরে উলা ফৌত করলেন। সাহাব আজমাইন একদিন যদি তকবিরে উলা ফৌত হইত, এর জন্য তিনি তিন দিন ধরে কেউ কাঁদতেছেন, কেউ জামাত তরক করলে চল্লিশ দিন ধরে ক্রন্দন করেছেন। কি সুবহানাল্লাহ বলবে না? আপনার জামাত তরক হইলে তো কান্না তো দূরে থাক, অনুশোচনাও যদি আপনার জীবনে না আসে তাহলে আপনি ইমানদারে হন নাই। জোরে বলি নাউজুবিল্লাহ।